আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য দারুণ একটা আপডেট নিয়ে আসছি, সেটা হলো বাংলাদেশ পুলিশ সহকারী উপপরিদর্শক বা ASI পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কবে প্রকাশিত হবে এবং কতজন লোক নিয়োগ করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং 2025 সালে বাংলাদেশ পুলিশ সহকারী উপপরিদর্শক বা ASI পদের কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে এবং আবেদন করতে তোমাদের কত বছর বয়স হওয়া লাগবে, তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ASI বা সহকারী উপপরিদর্শক হলো পুলিশের একটি গুরুত্বপূর্ণ মাঠ পর্যায়ের অফিসার পদ। তারা থানায় অপরাধ তদন্ত, রিপোর্ট লেখা আর বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করেন। এই পদে দায়িত্ব অনেক, কিন্তু সম্মান ও ক্যারিয়ার গ্রোথ অনেক বেশি। বন্ধুরা, এখন অক্টোবরের 2025, তবে এখনও অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে পুলিশ সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে 2025 সালের শেষের দিকেই 4000 জন ASI নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে প্রায় 2000 জন সরাসরি নতুন প্রার্থী নেওয়া হবে এবং বাকি 2000 জন কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। এই আপডেটটা অনেক বড় একটি আপডেট। সর্বমোট 2000 জন নতুন লোক নিয়োগ করা হবে। তাই তোমরা যারা বাংলাদেশ পুলিশ সহকারী উপপরিদর্শক বা ASI পদে আবেদন করতে চাও তারা এখন থেকেই প্রস্তুতি শুরু করো। তোমরা জানো বাংলাদেশ পুলিশ ASI পদে শুধুমাত্র শারীরিক যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত ও ভাইবা পরীক্ষাতেও টিকতে হবে। সেই জন্য তোমাদের লিখিত ও ভাইবা পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য আমরা রেডি করছি একটি চূড়ান্ত সাজেশন। তোমরা এই সাজেশনটি তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে পড়তে পারবা। তোমরা যদি আমাদের এই চূড়ান্ত সাজেশনটা পড়ো, আমি 100% গ্যারান্টি দিতে পারি তোমরা লিখিত ও ভাইবা পরীক্ষাতে অবশ্যই টিকবা। তোমরা যারা এই সাজেশনটা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো চলো দেখে আসি বাংলাদেশ পুলিশ ASI পদের 2025 সালে কত বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে। বর্তমানে ASI পদটি জাতীয় বেতন স্কেলে 2015 দশম গ্রেডে রয়েছে। বেতন স্কেল অনুযায়ী মূল বেতনে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। সাথে আছে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা, ইউনিফর্ম ও রেশন সুবিধা। সব মিলিয়ে মাসিক আয় প্রায় 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত হতে পারে। নতুন বাজেট অনুযায়ী 2025-এ বেতন আরও কিছুটা বাড়তে পারে। ASI পদে আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা লাগে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমান পাশ হইতে হবে এবং বয়স অবশ্যই 19 থেকে 27 বছরের মধ্যে হইতে হবে। তবে যারা মুক্তিযোদ্ধার সন্তান আছো তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ অবশ্যই সর্বনিম্ন 32 ইঞ্চি এবং সর্বোচ্চ 34 ইঞ্চির মধ্যে হইতে হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। চোখ, দাঁত ও সামগ্রিক শারীরিক ফিটনেস পরীক্ষায় পাশ হইতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে।
বাংলাদেশ পুলিশ এএসআই পদে আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই অনলাইনে ফি জমা দিতে হবে। তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভাইবা পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হবে এবং মেডিকেল টেস্ট করতে হবে। সব ধাপ পার করলে প্রশিক্ষণ শেষে নিয়োগ দেওয়া হবে। প্রতিদিন সকালে দৌড়াও, পুশ আপ দাও, শরীর ফিট রাখো। লিখিত ও ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা এই চূড়ান্ত সাজেশনটা পারচেস করো। বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশ পুলিশ এএসআই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। ৪,০০০ জনের এই বিশাল নিয়োগে অনেকের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তাই সময় নষ্ট না করে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। বিজ্ঞপ্তি প্রকাশ হলেই আমি নতুন ভিডিওতে আবেদন প্রক্রিয়ার বিস্তারিত দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও এবং কমেন্টে জানাও তোমার ভিডিওটি কেমন লেগেছে।